চর্যাপদের কবিরা ছিলেন? উত্তর সহযানী বৌদ্ধ। চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন কে? উত্তর প্রবোধচন্দ্র বাগচী। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? উত্তর নেপালের রাজগ্রন্থশালা থেকে। রুখের তেন্তুলি কুমিরে খাই এর অর্থ কি? গাছের তেঁতুল কুমিরে খায়। কোন সাহিত্যকর্মে সান্ধ্য ভাষার প্রয়োগ আছে? উত্তর চর্যাপদ। চর্যাপদের টীকাকারের নাম কি? মুনি দত্ত। উল্লিখিতদের মধ্যে কে প্রাচীন যুগের কবি নন? রমণীপাদ। চর্যাপদ কোন ধর্মমতের কথা আছে? চর্যাপদে কোন ধর্মমতের কথা আছে? বৌদ্ধ ধর্ম। সন্ধ্যা ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদ। চর্যাচর্য বিনিশ্চয় এর অর্থ কি? কোনটি আচরণীয় আর কোনটি নয়? গ খ। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? দোহাকোষ। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহ্নপা। বাংলা সাহিত্য বাংলা ভাষায় আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? উনিশশো সাত সালে। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? ভুসুকুপা। বাংলা সাহিত্যের আদি কবি কে? লুইপা। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদ এর আবিষ্কারক কে? ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদের ভাষাকে বাংলায় প্রতিপন্ন করেন কে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়।
হাতের কঙ্কন মা লোদপান, হাতের কঙ্কন মালোদাপন কার লেখা? উত্তর সরহপা। চর্যাপদের প্রথম পদের রচয়িতা কে? উত্তর লুইপা। চর্যাপদ বাংলা ভাষায় রচিত, এটি প্রমাণ করেন কে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চর্যাপদ কি? উত্তর কাব্যধর্মী। চর্যাপদ রচনা বাংলা সাহিত্যের কোন যুগের কাব্য নিদর্শন? আদিযুগ। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ বা আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? চর্যাপদ। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? পাল। চর্যাপদের কবি কারা? উত্তর লুইপা, ভুসুকুপা এবং শবরপা। খ। চর্যাপদ এর এর কোন কবি বাঙালি ছিলেন? ভুসুকুপা। চর্যাপদের মোট পদকর্তা কতজন? উত্তর চব্বিশ জন। কাহ্নপা কয়টি কাহ্নপায় কয়টি পদ রচনা করেন? কাহ্নপা কয়টি পদ রচনা করেছেন? উত্তর তেরোটি। চর্যাপদের প্রবাদ বাক্য কয়টি? ছয়টি। নিচের কোন চর্যাকার নিচের কোন চর্যাকার বাঙালি কবি হিসেবে পরিচিত নন? উত্তর শহরপা। বাংলা ভাষায় রচিত প্রথম গ্রন্থের নাম কি? চর্যাপদ। চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়? তেইশ নং পদ। চর্যাপদের সবচেয়ে বেশি পদ রচনা করেন কে? উত্তর কাহ্নপা।
চর্যাপদের কবি কারা? লুইপা, ভুসুকুপা, শবরপা। ক। চর্যাপদ হল মূলত বা চর্যাপদ এক প্রকার গানের সংকলন। হরপ্রসাদ শাস্ত্রী প্রথম কোথা থেকে চর্যাপদ আবিষ্কার করেন? নেপালের রাজদরবারে। চর্যাপদে কতজন কবির কথা রয়েছে? উত্তর চব্বিশ জন। লুইপা কোন যুগের কবি? প্রাচীন যুগ। চর্যাপদ তিব্বতী ভাষায় কে অনুবাদ করেন? কীর্তিচন্দ্র। চর্যাপদের আদি পদ রচয়িতা কে? লুইপা। চর্যাপদের কতটি পদ উদ্ধার করা সম্ভব হয়েছে? সাড়ে ছেচল্লিশটি। চর্যাপদের ভাষাকে সান্ধ্য ভাষা বলছেন কে? হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদের পুঁথিগুলো গ্রন্থাকারে প্রকাশিত হয় কোন সালে? উত্তর উনিশশো ষোলো সালে। প্রাচীন যুগের বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন কি? চর্যাপদ। চর্যাপদের আত্মভাবনা ও সাহিত্যিক উৎকর্ষের সর্বোত্তম সমন্বয় ঘটেছে যার মাধ্যমে? উত্তর সমাজচিত্র। চর্যাপদ কোন চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? উত্তর সহজিয়া বৌদ্ধ। চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ। খ। বঙ্গীয় সাহিত্য পরিষদ কর্তৃক প্রকাশিত চর্যাপদ কে সম্পাদনা করেন? উত্তর শ্রী হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে গ্রন্থে প্রকাশ করেছিলেন তার নাম কি? উত্তর হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। খ। হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সাহিত্য সংগ্রহের জন্য কোথায় গিয়েছিলেন? তিব্বত ও নেপাল।
বাংলা সাহিত্যের আদি গ্রন্থ চর্যাপদ এর রচনাকাল সপ্তম থেকে দ্বাদশ শতক। প্রাপ্ত চর্যাপদের পদকর্তা কতজন? তেইশ জন। চর্যাপদের আদি কবিকে? লুইপা। হরপ্রসাদ শাস্ত্রী কাকে চর্যার আদি কবি মনে করেন? লুইপা। চর্যাগীতি রচনায় সংখ্যাধিক্য দ্বিতীয় স্থানের অধিকারী কে? উত্তর ভুসুকুপা। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের পদসংখ্যা? উত্তর পঞ্চাশটি। টালতো মোর ঘর নাহি পরবেশী, হাড়িত ভাত নাহি নীতি আবেশী, চর্যাপদের এই চরণ দুটিতে কি বোঝানো হয়েছে? উত্তর দারিদ্র ক্লিষ্ট জীবনের চিত্র। খ। অপর্ণা অপর্ণা মাংসে হরিণা বৈরী লাইনটি কোন সাহিত্যের অন্তর্ভুক্ত? চর্যাপদ। কোন ব্যক্তি সম্প্রতি নতুন চর্যাপদ আবিষ্কার করেন? সৈয়দ মোহাম্মদ শাহেদ। বাংলা ভাষায় প্রথম কবিতা সংকলন কোনটি? চর্যাপদ। চর্যাপদ রচনার উদ্দেশ্য কি ছিল? ধর্মচর্চা। চঞ্চল চিত্ত পৈঠাকাল কোন কবির চর্যাংশ? উত্তর লুইপা।